অ্যাভয়েড করছি না যে তারা, আমি আমি হয়তো সুইটেবল নই, আমি নিজেকে মনে করছি না।
আরে ভাইরে ভাই, কি এমন হলো শাকিব এবং শুভশ্রীর মধ্যে যে শুভশ্রীর কাছে শাকিবের বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি একদম এই টপিকটাকে এড়িয়ে গেলেন? কেন তিনি শাকিবকে নিয়ে কোনো কথাই বললেন না গণমাধ্যমে? একটা টকশোতে শুভশ্রীকে শাকিবের বিষয়ে জিজ্ঞাসা করা হলে শুভশ্রী সেখানে পরিষ্কার জানিয়ে দিল যে তিনি শাকিবের বিষয়ে কোনো মন্তব্য করতে চান না, তার এই বিষয় নিয়ে কথা বলতে রুচিতে বাধে। শাকিবের সঙ্গে শুভশ্রী আগেও cinema করেছে এবং সেটা ইন্ডিয়াতে অনেক বেশি সফলতা অর্জন করেছিল। তবে কিছুদিন আগেও শুভশ্রী এবং শাকিবের মধ্যে সম্পর্ক খুব ভালোই ছিল বলে জানা যায়, কিন্তু এই কয়দিনের মধ্যে কি এমন হলো যেখানে শুভশ্রী নিজে থেকেই শাকিবের সঙ্গে কোনো কথাই বলতে চায় না, এমনকি তার প্রসঙ্গেও কোনো রকম কোনো স্টেটমেন্ট দিতে চায় না। তবে কি এটা শাকিবের যে স্ত্রীদের নিয়ে যে ঝামেলা হয়েছিল এটার পর থেকে শুরু হয়েছে? অনুমান তো এটাই করা হচ্ছে যে হয়তো এই বিষয়টার জন্য তার ক্যারেক্টারে একটা খারাপ ইমপ্রেশন পড়েছে, যে কারণে সবাই তাকে এড়িয়ে চলছে, তার টপিক নিয়ে কেউ কোনো কথা বলতে চাইছে না। তবে আসলে ঠিক ঘটনাটি কী ঘটেছে এটা হয়তো আমরা কিছুদিন পরেই আস্তে আস্তে জানতে পারবো। বাদবাকি শুভশ্রীর এই কথা আপনি কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।